হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখবো, 3929 মামলার রিভিউ পিটিশন মামলার ফাইনাল সিদ্ধান্ত আজই। সুপ্রিম কোর্টে এই 3929 মামলাটি শুনানির জন্য বা রিভিউ পিটিশন মামলাটি রিভিউ করার জন্য লিস্টেড রাখা হয়েছে সুপ্রিম কোর্টে। তো 2021 সালের 16,500 প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে সমস্ত ক্যান্ডিডেটরা আনঅবজার্ভ ক্যান্ডিডেট ছিলেন, এই 3929 ক্যান্ডিডেটদের তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, আজকের কি জাজমেন্ট আসতে চলেছে, এই শুনানি প্রক্রিয়া আজ কি ওপেন কোর্টে শুনানি হবে, এই সমস্ত 3929 ক্যান্ডিডেটদের তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন আমরা সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট চলে যাব। তো আমরা দেখতে পাচ্ছি 3929 মামলার যে ডায়েরি নাম্বার, এখানে আমরা দেখতে পাচ্ছি 29446 2024-এর এই মামলাটির পিটিশনার রয়েছেন Ali Hossain Mondal versus West Bengal Board of Primary Education. এখানে মামলাটির ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 29446 2024-এর। এই মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে দীর্ঘদিন ধরে। আমরা জানি 2014 সালের প্রাথমিক টেট থেকে যে 16,500 প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল 2020 বা 2021 সালে, সেই রিক্রুটমেন্ট প্রসেসে প্রাথমিক শিক্ষা পর্ষদ 3929 এই ক্যান্ডিডেটদের তাদের চাকরি দেয়নি, সেই ভ্যাকেন্সিটা তারা ফুলফিল করেনি, নিয়োগ করেনি এই সমস্ত আনঅবজার্ভ ক্যান্ডিডেটদের। তো তার ফলে তারা এই মামলার দ্বারস্থ হয়েছিলেন এবং সুপ্রিম কোর্ট তাদের সরাসরি তাদের যে ফাইনাল জাজমেন্ট দিয়েছিল সেখানে 3929 মামলাটাকে কোনো রকমভাবে গ্রান্ট করেনি, এই সমস্ত পিটিশনারদের চাকরি প্রদান করেনি। তো তারপরে এই সমস্ত পিটিশনাররা তারা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করে। তো সেই মামলার ডায়েরি নাম্বার এখানে আপনারা দেখে নিতে পারবেন। এই মামলাটি ফাইল করা হয়েছে দীর্ঘ দিন যাবৎ। তো আমরা দেখতে পাচ্ছি 7/7/2024 সালে এই মামলাটি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। দীর্ঘ টাইম পেরিয়ে এসেছে, প্রায় 10 মাস অতিক্রান্ত হয়ে গেছে, তা সত্ত্বেও এই মামলাটির কোনো ফাইনাল জাজমেন্ট তারা দিতে পারেনি, রিভিউ পিটিশনের জাজমেন্ট দিতে পারেনি। রিভিউ পিটিশনের নাম্বার এখানে এখনো পড়েনি বা আপডেট হয়নি। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড রয়েছে 14/5/2025 তারিখে, অর্থাৎ আজকের ডেটেই এই 3929 মামলার ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে বা এই মামলার রিভিউ করবেন অনারেবল জাস্টিস মহাশয়রা। তো কোন জাস্টিস মহাশয়রা আমরা দেখতে পাচ্ছি honourable justice M M Suresh sir এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা এই 3929 মামলার রিভিউ পিটিশনের তারা শুনানি প্রক্রিয়া করাবেন। মামলার স্ট্যাটাস পেন্ডিং অবস্থা রয়েছে বা মোশন হিয়ারিং এর পর্যায়ে রয়েছে সিভিল কেসের আন্ডারে। তো মামলার ক্যাটাগরি এখানে অল ডিটেলস দেখতে পাবেন, অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড সংক্রান্ত। তো petitioner Ali Hossain Mondal versus West Bengal Board of Primary Education রয়েছে। তো এই মামলাটি কখন রিভিউ করবেন বা কখন শুনানি করাবেন কিনা সেই বিষয়ে চলুন যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে সেখান থেকে আমরা বিস্তারিত জেনে নিই। তো আমরা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার ডেলি কজ লিস্ট যেটা প্রকাশ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি লিস্ট অফ, এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে curative and review petition by circulation. Honourable justice M M Suresh sir তিনি এই রিভিউ পিটিশন মামলাটির রিভিউ করবেন। তো মামলাটি তার একটু নিচে প্রথমেই রয়েছে, দেখুন এখানে Ali Hossain Mondal versus West Bengal Board of Primary Education. এই মামলাটির ডায়েরি নাম্বার এখানে আপনারা দেখে নিতে পারবেন 29446 2024-এর। এই মামলাটি 1008 সিরিয়াল নাম্বারের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে কোর্ট নাম্বারে। তো কখন এই রিভিউ পিটিশনের শুনানি প্রক্রিয়া বা কখন কি ঘটাবেন অনারেবল জাস্টিস মহোদয়, দেখুন টাইম এখানে উল্লেখ করা রয়েছে 1টা 45 মিনিটে তারা এই রিভিউ পিটিশনের জন্য বসবেন। এখানে দুজন জাস্টিস মহাশয় রয়েছেন, honourable justice M M Suresh sir এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা। তারা দুজন এই রিভিউ পিটিশনের শুনানি প্রক্রিয়ার জন্য তারা চেম্বার তারা বসবেন। এখন এই রিভিউ পিটিশন কি ওপেন কোর্টে হবে নাকি চেম্বার শুনানি হবে, কিভাবে ঘটবে? দেখুন এই পজিশনটিতে দেখলে আমরা কিন্তু পরিষ্কার হব। দেখুন এখানে উল্লেখ করা রয়েছে ইন the chamber of, অর্থাৎ অনারেবল জাস্টিস এম এম সুরেশ স্যারের যে চেম্বার, অর্থাৎ তার যে রুম রয়েছে সেই রুমের চেম্বারে তিনি বসবেন। তিনি এবং honourable justice Prashant Kumar Mishra sir এই দুজন বসবেন এম এম সুরেশ স্যারের চেম্বারে। সেই চেম্বারে বসে তারা সিদ্ধান্ত নেবেন এই 3929 মামলার রিভিউ পিটিশনে তারা সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেবেন যে 3929 ক্যান্ডিডেটদেরকে তাদের চাকরি দেওয়া সম্ভব কিনা। তো এখানে এই বিষয়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিউরেটিভ অ্যান্ড রিভিউ পিটিশন, অর্থাৎ এখানে আমরা জানি যে যখন কোনো মামলা একবার ফাইনাল জাজমেন্ট সুপ্রিম কোর্ট থেকে এসে যায়, তারপরে এক মাসের মধ্যে গিয়ে সেই মামলাটি রিভিউ পিটিশন করতে হয় এবং সেই রিভিউ পিটিশন আসার পর সেটাও যদি পিটিশনাররা তারা সন্তুষ্ট না হন বা তাদের পক্ষে জাজমেন্ট না আসে, তারপরে তারা কিউরেটিভ পিটিশন করতে পারেন। তো সেক্ষেত্রে কিউরেটিভ পিটিশন এবং রিভিউ পিটিশন উভয়ের জন্যই কিন্তু এই মামলাগুলো এখানে লিস্টেড রাখা হয়েছে এবং সার্কুলেশন করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমরা টাইম লিমিটটা এখানে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো 1টা 45 মিনিট, অর্থাৎ নর্মালি শুনানি করানো হয় সকাল 10:30 থেকে 1টা পর্যন্ত, তারপর 1টা থেকে 2টো পর্যন্ত লাঞ্চ চলে। তো সেই লাঞ্চের মধ্যে অর্থাৎ 1টা 45-এর মধ্যে বা এই সময় থেকে 2টোর মধ্যে তারা, কেননা 2টোর সময় থেকে তাদের আবার রেগুলার যে বেঞ্চ রয়েছে সেই বেঞ্চে তারা শুনানি করাবেন। সুতরাং 15 মিনিট তাদের হাতে সময় রয়েছে, সেই 15 মিনিটের মধ্যে তারা কিন্তু সিদ্ধান্ত নেবেন যে 3929 ক্যান্ডিডেটদেরকে তাদের গ্রান্ট করা যাবে নাকি যাবে না। তো 3929 ক্যান্ডিডেটরা তারা চাকরি পাবেন কিনা তার ভবিষ্যৎ নির্ধারণ করছে এই 15 মিনিটের মধ্যে তারা জাজমেন্ট দিয়ে দেবেন। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় 15 মিনিট মধ্যে তারা সিদ্ধান্ত নিয়ে নেবেন, কিন্তু জাজমেন্ট হয়তো পরে প্রকাশ করতে পারেন, পরবর্তীতে কোনো একদিন জাজমেন্টের জন্য তারা লিস্টেড রাখতেও পারেন। তো সেক্ষেত্রে জাস্টিস মহাশয়দের উপর নির্ভর করছে, আজই হয়তো ফাইনাল জাজমেন্ট তারা প্রকাশ করে দিতে পারেন বা রিজার্ভ করে রাখতে পারেন মামলাটির জাজমেন্টের জন্য। তো এই মামলার সঙ্গে অনেকগুলো মামলা কিন্তু কানেক্টেড রয়েছে, 108-এর সঙ্গে 108.1, এখানে তার পিটিশনারের নাম আপনারা দেখতে পারবেন, এখানে 108.2, এভাবে কিন্তু অনেকগুলো মামলা কানেক্টেড রয়েছে। এখানে আর নামগুলো দেখে নিতে পারবেন, এখানে 0.3 রয়েছে, নামগুলো আপনারা দেখে নিন। এবং যে সমস্ত মামলাগুলো এখানে আজ রিভিউর জন্য রাখা হয়েছে, 4-এ রাখা হয়েছে এই মামলাটি এবং 5-এ রাখা হয়েছে তার আন্ডারে, সেগুলো আপনারা দেখে 6, 7 এভাবে কিন্তু বিভিন্ন মামলাগুলো কানেক্টেড রয়েছে, সেগুলো আপনাকে এক ঝলকে একটু দেখিয়ে দেবো। 8-এ রয়েছে, 9-এ রয়েছে এই মামলাগুলো। তো যে সমস্ত মামলাগুলো এখানে এই পর্যন্তই কিন্তু রয়েছে। তো এই কোর্টরুমে অর্থাৎ এই অনারেবল জাস্টিস মহাশয়দের কোর্টরুমে 9টি কানেক্টেড ম্যাটার রয়েছে একসঙ্গে, কিন্তু অন্য কোনো রিভিউ পিটিশন কিন্তু আজকে তারা রিভিউ করবেন না। সুতরাং একটি মামলায় কিন্তু তারা রিভিউ করবেন না, অর্থাৎ মুখ্য যে মামলা সেই 3929 মামলার ফাইনাল জাজমেন্ট হয়তো তারা আজ প্রকাশ করে দিতে পারবেন। তো কি ধরনের আপডেট আসে সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।